নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কোজাগরী লক্ষ্মীর কাহিনী ও ব্রতকথা এবং জানব কিভাবে করা হয় লক্ষ্মী পূজার মন্ত্রপাঠ ও পাঁচালী। কোজাগরী রজনী, আশ্বিন মাসের পূর্ণিমা, হল সেই রাত যখন দেবী লক্ষ্মী ঘরে ঘরে প্রবেশ করে ধন, শান্তি ও সমৃদ্ধি দান করেন। চলুন প্রথমে শুনি দেবী লক্ষ্মীর কাহিনী। প্রাচীনকালে এক রাজপ্রাসাদে রাজা রানী সুখে বসবাস করতেন। একদিন রানী স্বপ্নে দেখলেন আকাশ থেকে এক দীপ্তিময় নারী নেমে আসছেন। তিনি বললেন, যে ভক্ত হৃদয়ে ভরে আমাকে জাগরণরত রজনীতে পূজা করবে, তার ঘরে আমি ধন, শান্তি ও সমৃদ্ধি দান করব। আমি লক্ষ্মী। তাদের সেই কল্পনীয় স্বপ্ন থেকে কোজাগরী লক্ষ্মী ব্রত শুরু হয়। এই ব্রত মূলত সততা, ভক্তি ও ধৈর্য ধরে নারীরা পালন করেন। ব্রত পালনকারীরা রাতভর জাগরণ করে, ঘরে দীপ প্রজ্বলন ও মন্ত্র পাঠ করে দেবীকে আহ্বান জানান। যদি আপনি এই ব্রত পালন করেন, দেবী আপনার ঘরে সুখ, সমৃদ্ধি ও স্বাস্থ্য নিয়ে আসবেন। এছাড়া আরও একটি কাহিনী আপনাদের শোনাচ্ছি। অনেক যুগ আগে একটি গ্রামের কথা। গ্রামের মানুষেরা সাধারণ জীবনযাপন করত। কৃষি ছিল তাদের প্রধান পেশা। সেই গ্রামে বসবাস করতেন একটি বৃদ্ধ পিতা ও তার কন্যা। তারা খুবই ধার্মিক ছিলেন, কিন্তু দৈনন্দিন জীবনে অভাবের সংসারে থাকতেন। কন্যাটি ছিল খুবই মেধাবী, কিন্তু ভাগ্যের অভাবে, সম্পদের অভাব তাদের জীবনকে কঠিন করে দিয়েছিল। একবার পিতা কন্যাকে বললেন, মারে, আমাদের সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে কেবলমাত্র দেবী লক্ষ্মীর অনুগ্রহে। শোনা যায়, আশ্বিন মাসের কোজাগরী তিথিতে যিনি সিদ্ধ লক্ষ্মী পূজা করেন, তার ঘরে সমৃদ্ধি ও সুখ আসবেই। তুমি কি তা করবে? কন্যা বলল, হ্যাঁ বাবা, আমি এই ব্রত পালন করব। আমি দেবী লক্ষ্মীর পূজার জন্য সমস্ত ব্যবস্থা করব। তারপর কন্যা ঘরে একটি পবিত্র স্থান নির্বাচন করল। সেখানে নতুন মাটির ঘরে বা ঘরের পবিত্র স্থানে লক্ষ্মী পূজার আসন তৈরি করা হল। অন্ন, ফল, ফুল, ধূপ, দীপ এবং একটি পবিত্র কলস সাজানো হল। বৃদ্ধ ভাবলেন, আজ রাত কোজাগরী তিথি, রাত জাগা এবং দেবী লক্ষ্মীর স্তব পাঠই আমার ভাগ্য বদলাবে। যেমন কথিত, কোজাগরী তিথির রাতে দেবী লক্ষ্মী স্বরূপে প্রজ্বলিত হন। কন্যা তার ঘরে দীপ জ্বালাল, ঘর পরিষ্কার করল এবং শুদ্ধ চিত্তে মানসিকভাবে দেবীর আগমন কামনা করল।
হে মা লক্ষ্মী, আমি তোমার দিশা নির্দেশে তোমার পূজা করছি। আমার ঘরে দয়া করো এবং শান্তি, সমৃদ্ধি, সুখ এনে দাও। Laxmi Puja ও মন্ত্রপাঠ। কন্যা পঞ্চপদী ধ্যান ও মন্ত্রপাঠ শুরু করল। উচ্চস্বরে বলল, ওং শ্রী মহালক্ষ্মীজিয়ে নমঃ। হে সর্বসমৃদ্ধির দায়িনী, আমার ঘরে আগমন করো, ধন, সম্পদ, শান্তি ও কল্যাণ দাও। তারপর পাঁচালী বা কথামালা পড়তে শুরু করল। পল্লব ফুল, হরিতকি, কুমকুম, লবঙ্গ এবং রাশি অনুযায়ী প্রতিটি পূজার উপকরণ দিয়ে দেবীকে আহ্বান জানানো হল। মন্ত্রপাঠের মধ্যেই হঠাৎ ঘরে আলোকবর্তিকা প্রবাহিত হল। এক আভা ঘরের কোণে ঝলমল করতে লাগল। কন্যা বিস্মিত হয়ে দেখল দেবী লক্ষ্মী তার সামনে উপস্থিত। দেবী সৌন্দর্য, করুণা এবং ধন সম্পদ প্রদানের প্রতীক। দেবী বললেন, হে কন্যা, তোমার ভক্তি সৎ এবং নিঃস্বার্থ। আমি তোমার ঘরে আগমন করলাম। তুমি এবং তোমার পরিবারের জীবন আনন্দময় এবং সমৃদ্ধ হোক। এরপর দেবী ঘরে অবস্থান করে কন্যার সততা এবং ভক্তিকে ধন্যবাদ জানালেন। পরদিন থেকে বৃদ্ধের ঘরে সমৃদ্ধি ও সুখ প্রবাহিত হতে লাগল। তারপর থেকে জমিতে ফসল ভালো হল, ব্যবসা বৃদ্ধি পেল এবং পরিবারের সকল সদস্য সুখী হলেন। গ্রামেও কন্যার সৎ উদাহরণ ছড়িয়ে পড়ল। এইভাবেই কোজাগরী লক্ষ্মীব্রতের মাধ্যমে ভক্তি, ধৈর্য ও সৎ চেতনার পুরস্কার মানুষ পায়। এখন আমরা জানব কিভাবে কোজাগরী লক্ষ্মী পূজা বা ব্রত করা হয়। কোজাগরী লক্ষ্মী পূজার জন্য প্রয়োজনীয় উপকরণ সাধারণভাবে হিন্দু ধর্মীয় প্রথা অনুযায়ী এই রকম। স্থান ও সাজসজ্জা: পরিচ্ছন্ন এবং শান্ত স্থান, লাল বা হলুদ কাপড় মণ্ডপ বা অল্টার ঢাকতে, ফুলদানি এবং তাজা ফুল, কমলা, জুঁই, গন্ধরাজ, মণিমালা বা তুলোধোপা, দ্বীপের জন্য সুন্দর স্থল, দেবী প্রতিমা বা ছবি, দেবী লক্ষ্মীর ছবি বা প্রতিমা, প্রতিমা স্থাপনের জন্য কাপড় বা থালা। পূজার মূল সামগ্রী: ধূপবাটি ও ধূপ বা আগারবাতি, প্রদীপ, তেল ও ঘি, চন্দন বা চন্দন পেস্ট, কুমকুম, হালদি, লাল বা হলুদ ফিতা, দূর্বা ঘাস, পানিপাত্র বা লটি, পুজোর জন্য পাত্র, থালি ও চামচ। প্রসাদ ও আহার্য সামগ্রী: মিষ্টি যেমন লাড্ডু, মালপোয়া, চমচম ইত্যাদি, ফল যেমন কলা, আপেল, নারিকেল, আটা, চিড়া, চিনি ইত্যাদি, পানীয় দুধ বা জল, প্রসাদের থালি ও সার্ভিং কাপ।
ব্রত ও পঠন। কোজাগরী লক্ষ্মীর কাহিনী বা পাঁচালী, লক্ষ্মী পূজা মন্ত্র বা স্তোত্র, শাস্ত্র বা পুজো বই ঐচ্ছিক, কাগজে বা বইয়ে ব্রতের নিয়ম ও ধাপ, প্রদীপ ও মন্ত্র পাঠের সময় ব্যবহারের সামগ্রী, ফিতে, দীপ, তেল বা ঘি। অতিরিক্ত সাজসজ্জা ও নিরাপত্তা। পুজো এলাকা আলোকিত, ফ্যান, লাইট বা ছোট ল্যাম্প, ঝলমলে সাজ ঐচ্ছিক, ভিডিও শুটিংয়ের জন্য সুন্দর দেখানোর জন্য। আগুনের নিরাপত্তার জন্য জল বা বালতি পাশে রাখুন। সাধারণভাবে পূজা শুদ্ধ স্থান ও মনোযোগ দিয়ে করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোজাগরী লক্ষ্মী পূজা রাতে করা হয় এবং দেবীকে স্বাগত জানানো হয়।
এবার আমরা উচ্চারণ করব লক্ষ্মী পূজার মন্ত্র। ওম মহালক্ষ্মী নমঃ, ওম মহালক্ষ্মী নমঃ, ওম মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র তিনবার ধীরভাবে উচ্চারণ করুন। প্রতিবার দেবীর প্রতি ভক্তি ও প্রার্থনা মনে ধরে রাখুন। এই মন্ত্র দিয়ে ঘরে ধ্যান ও প্রার্থনা শুরু হয়, পরে করা হয় মূল পাঁচালী পাঠ। এবার শুনুন কোজাগরী লক্ষ্মী পাঁচালী। অম্বিকা লক্ষ্মী, তুমি যে সর্বজ্ঞা, তোমার আশীর্বাদে ঘর হয় ধন্য। সততা ও ভক্তিতে যিনি তোমাকে করে প্রণাম, সেই ঘরে আসে সুখ, শান্তি, ধনসম্পদ। কোজাগরী রজনী, তুমি যে উদয়, নিশ্চয় আনে তুমি শান্তি ও সমৃদ্ধি। হে মা লক্ষ্মী, আশ্রয় দাও আমাকে, হৃদয় করো তোমার দয়া ভরা। পাঁচালি পড়ার সময় ঘরের দীপ প্রজ্বলন ও ধূপ প্রদর্শন করুন। এতে দেবী আপনার ঘরে আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসবেন।
এবার কোজাগরী লক্ষ্মীর পাঁচালী বাংলায় শুনুন। পাঁচালী শুরু করার আগে যিনি পাঠ করবেন তিনি সাধারণত ধ্যানমগ্ন হয়ে পরিষ্কার স্থান এবং অর্পণীয় সামগ্রী প্রস্তুত করে রাখেন। ১. স্বাগতম ও সঙ্গীত নিমন্ত্রণ। শুভ সকাল দেবী লক্ষ্মী, ধন সমৃদ্ধির অঞ্জলি নিন। আপন ঘরে আসুন মা, আমরা করিলাম আপন আতিথ্য বিনম্র ভক্তিতে। ২. দেবীর অবতরণ বর্ণনা। দুর্গারূপা দেবী অন্নপূর্ণা, শ্রীলক্ষ্মী সৌভাগ্যের জননী, কৃপা করো, ধন সমৃদ্ধি দান করো, আমার ঘরে আসো করুণাময়ী মা। ৩. ধন ও সমৃদ্ধি কামনার অংশ। শুভলক্ষ্মী ধনরূপিণী, আপনি আসুন আমাদের ঘরে, ধন সম্পদ সুস্বাস্থ্য দান করুন, সকল দুঃখ দূর করুন, সুখ আনুন ঘরে। ৪. পূজার অর্ঘ্য ও সামগ্রী সমর্পণ।
চন্দন, ফুল, ধূপ, প্রদীপ, সুগন্ধি মোরগ, জল ও ফল সমর্পণ করি। শ্রীলক্ষ্মী, গ্রহণ করুন আমাদের ভক্তির অর্ঘ্য, আমাদের ঘর আলোকিত করুন। ৫। লক্ষ্মী পূজার মন্ত্রপাঠ। ওম মহালক্ষ্মী নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, ওম কমলাস্পদায় নমঃ। ৬। উপসংহার ও ধন্যবাদ। শুভ কুম্ভী ধনলক্ষ্মী, আমাদের ঘরে আসার জন্য ধন্যবাদ। আপনার আশীর্বাদে আমরা সমৃদ্ধি ও সুখ লাভ করি। শ্রীলক্ষ্মী শান্তি ও আনন্দ দান করুন। এই ছিল কোজাগরী লক্ষ্মীর পূজার জন্য প্রায় প্রচলিত বাংলা পাঁচালীর সম্পূর্ণ পাঠ। বন্ধুরা, আজ আমরা জানলাম কোজাগরী লক্ষ্মীর কাহিনী, ব্রত, মন্ত্র ও পাঁচালী। আপনারা চাইলে এই ব্রত আপনার ঘরে পালন করতে পারেন এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ গ্রহণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ কোজাগরী পূর্ণিমা। আপনার ঘরে হোক সুখ, শান্তি ও সমৃদ্ধি। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।